Hello guys, welcome back to my channel Moushikha's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখো, আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ মালদায় গিয়েছিলাম হচ্ছে একটা অনুষ্ঠান বাড়িতে, সেখান থেকে এসে আমি আর কথা বলতে পারছি না। তো দেখো, এইটা হচ্ছে যেদিন আমরা যাব মালদায় সেদিন সকালবেলা। তো সেদিন তো ওরা চলে আসছিলো, আমার যারা সবাই মিলে যাব তাই। তো এখানে দেখো আমাদের ছোটোটা পায়েস খাচ্ছে, ও এসেই আগে পায়েসের বাটি নিয়ে বসেছে, হাতা দিয়ে খাচ্ছে, চামচ পায়নি বাড়িতে, তার জন্য ও হাতা নিয়ে বসেছে পায়েস খাওয়ার জন্য। তার মাঝখানে চলে আসলো আমার এই স্যাঙ্ক magic practice copy book, order করেছিল বর ছেলের জন্য, যেন হাতের লেখা খুব সুন্দর হয়, সব কিছু যেন বাচ্চারা খুব তাড়াতাড়ি শেখে। এটা বইটা থ্রি প্লাস থেকে শুরু। আমার ঋষির এখনও থ্রি প্লাস হয়নি, তো চেষ্টা করছি এখন থেকে এই বইটা দ্বারাই শেখানোর। সবাই কিন্তু আমার ভয়েসটাকে ইগনোর করো, কারণ বুঝতেই পারছো আমার ভয়েসটার এতটা খারাপ পরিস্থিতি, কিন্তু একমাত্র শুধু তোমাদের সহযোগিতায় আমি একমাত্র তোমরা ভালোবাসো বলেই আমাকে প্রত্যেক দিন ডেইলি ব্লগ দিতে হয়। তো কি করব, গলার থেকেও মেন হচ্ছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করা, কারণ যেহেতু আমি ডেইলি ব্লগ করি তো ডেইলি কিছু না কিছু তো আমাকে দেখাতে হবে। তো হাজার কষ্ট হলেও তোমাদের জন্য আমাকে এইটুকু করতেই হবে। তো দেখো এখানে আমি কিন্তু বলছি, মানে দেখাচ্ছি যে কি কি শেখার মতো আছে বাচ্চাদের। এখানে কিন্তু সব কিছু আছে। দেখো এখানে ফলের নাম, তারপরে যে জি এইচ সব কিছু প্র্যাকটিসের জন্য। এটা কিন্তু লেখলে পারে পরে কিন্তু আবার কিন্তু মানে যেটা সেটাই থাকে, কিন্তু ওটা কিন্তু মানে অনেকটা ইরেজার যেরকম আমরা ব্যবহার করলে মুছে যায়, সেটাই হচ্ছে এটা ম্যাজিক কালার, ম্যাজিক পেনগুলো হয় যে ওগুলো দিয়ে যদি লিখি তাহলে একা একাই আবার রিফ্রেশ হয়ে যায়। তো দেখো এখানে প্রত্যেকটা বই খুলে দেখাচ্ছে, এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট পোয়েমও আছে। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু এই স্যাঙ্ক magic practice copy book নিতেই পারো। আমার তো খুব পছন্দের একটা বই। এটা আমি আমার কাছে নিয়েছিল মাত্র তিনশো নিরানব্বই টাকা, আর এখানে বই ছিল হচ্ছে চারটা বই। আমি কিন্তু এখানে লিখেও দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারছো, এখানে কিন্তু ছেলেও লিখছে, তোমরা বুঝতেই পারছো এখানে ছেলে কিন্তু প্রত্যেকটা লেখাই লিখছে, আবার কিন্তু সেই লেখাগুলো কিন্তু রিফ্রেশ হয়ে যাচ্ছে। তো আমার এটার জন্য খুব ভালো লাগলো। আর ছেলে কিন্তু এই বইটা পাওয়ার পর থেকে কিন্তু সত্যি এখন মোটামুটি ভালোই পড়াশোনা করছে। এটা হচ্ছে বাচ্চাদের আগ্রহ বাড়ানো। তো দেখো এখানে তারপরে একটুখানি ওখান থেকে এখানে চলে আসলাম, কারণ একটু ভাবলাম যে ঠিক আছে একটু আড্ডা দেওয়াই যাক।
আর এখানে আমাকে আমি যদি দিনে যদি দুবার না যাই তাহলে আমার ভালো লাগে না, তাই সবার সাথে একটু দেখা টাকা করে চলে আসলাম। তারপরে একটু রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার মাঝখানে আমি আর ভিডিও দিতে পারিনি। দেখো আজকে আমি আমার ইচ্ছা হলো যে ঠিক আছে একটু খোপা করি, কিন্তু খোপা করে আমার যতদূর মনে হচ্ছে ভালো লাগছে না। তো দেখো এত অস্থির লাগছিলো আমার গরমে, আমি সব মানে যতগুলো চিক মালা পরেছিলাম সব নিচু করে নামিয়ে দিয়েছি। বেশি কিছু সাজিনি, জাস্ট একটা খোপা করেছিলাম আর হালকা মেকআপ, কোথাও গেলে যেটুকু মেকআপ করার দরকার সেটুকুই করেছিলাম। আর আমার অত ওই বেশি মেকআপ পছন্দ না, তো আমার যেটুকু আমার নিজের পছন্দের মতো যেটুকু আমি নিজে নিজে সেটুকুই করেছি। আর চুল বেঁধে দিয়েছিল হচ্ছে ওই যে আমার বাড়ির সামনে বললাম পার্লার, ওখান থেকেই আমাকে শুধু জাস্ট খোপাটা করে দিয়েছিল। আর মেকআপ কিন্তু আমি নিজেই, আমি কিন্তু খোপা করতে পছন্দ করি না, কারণ আমার চুলগুলো একটু মানে মোটামুটি সাইজের আছে, বড় লং না থাকলেও যতটুকু আমার, আমি চাই যে সবসময় আমার চুলগুলো ছেড়েই রাখতে। তো কিন্তু যাই হোক সেদিন আমার কেন জানি না খুব ইচ্ছা হলো যে একটা ছোটো একটা খোপা করে করাই যাক। তো খোপা করে তো তারপরে বুঝতে পারছি ঠিক আছে ভুল করেছি জীবনে একটা খোপাটা করে। তারপরে এখানে তো আমরা তারপরে পৌঁছে গেলাম। কেমন লাগছে আমি জানি না নিজেকে, তোমাদের কেমন লাগছে আমাকে নিজেকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু অনেক কিছুর স্টল করেছিল, ওরা করেছিল হচ্ছে পকোড়া, জিলেপি আর হচ্ছে কফি। তারপরে ওগুলা কিছু কিছু আমরা স্টল থেকে কফি খাইনি, কারণ অনেক দূর থেকে গেছি রাস্তায়, তো ওটা কফিটা খেলে না গ্যাস হয়ে যেত, কারণ অনেকক্ষণ আগে বেরিয়েছি বাড়ি থেকে, সেই জন্য। তো ওখানে গিয়ে দেখো তারপর আমরা এখানে খেতে বসে গেছিলাম। এখানে কি একটা জিনিস কি খুব সুন্দর ভালো লাগলো, প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছিল। আর রান্নার লোক কিন্তু আমার বাবার বাড়ি মানে বাপের বাড়ির ওখানকার সব রাঁধুনিরা এসে কিন্তু সব কিছু রান্না করেছিল। তা সেটার জন্য বলছি না, কিন্তু যে রান্না করেছিল সত্যি খুব সুন্দর রান্না করেছিল, পারফেক্ট হয়েছিল প্রত্যেকটা রান্নার। আমি যে এখানে কি বলছিলাম জানি না, কিন্তু পাশে প্রচণ্ড সাউন্ড হচ্ছিল, বাচ্চাদের গান হচ্ছিল, তো কপিরাইট মেরে দিবে, তাই আমি ভয়েস এবারেই দিচ্ছি, কিচ্ছু করার নেই। তো দেখো এখানে সবাই প্রায় ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু সবাই গল্প করছিল। দুজন দুই দুজনের বর হারিয়ে গেছিলো তখন ওই টাইমটাতে। তো কি করব, আমরা এখানে বসেই থাকি। তারপরে এই যে এরা দেখো খেলা করছে বাচ্চাগুলো, কি করব বলো। আর এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আর এটা হচ্ছে মানে যার অন্নপ্রাশনে গিয়েছিলাম সে তারা হচ্ছে ফ্ল্যাটে থাকে, তো সেই জন্য হচ্ছে ওদের কমিউনিটি হল থাকে একটা ফ্ল্যাটের মধ্যে, আশা করি ওখানেই ওদের হচ্ছে প্রোগ্রামটা হয়েছিল ছোটোখাটো করে। বেশ লোকজন ছিল না, মোটামুটি লোকজনের মধ্যে ওরা খুব সুন্দর ছোটোখাটো প্রোগ্রাম করেছিল।
তো তারপরে যে আমি কি বলছিলাম বুঝতে পারছি না, তোমরা কিন্তু আমার কথাটা বুঝতে পারবে না যে আমি কি বলছিলাম, আমার গলাতে কোনো কথাই বেরোচ্ছিল না। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং